আজকে বার্ষিক সাধারণ সভা মুসলিম সাহিত্য সংসদের আমরা ইতিমধ্যে দেওয়ান আবু স্বর্ণপদক প্রদান অনুষ্ঠান শেষ করেছি। মূল পর্ব বার্ষিক সাধারণ সভা রিপোর্ট এবং অন্যান্য বিষয় আপনারা শুনলেন। আমি একটা বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটা হলো দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের সময় একটা কুচক্রী মহল সাহিত্য সংসদে নির্বাচন বানচাল করার জন্য তারা হামলা করে এবং হামলা করে ব্যালট বাক্স ছিনতাই করে, বিস্ফোরক দ্রব্য ব্যবহার করে, গ্লাস ভাঙচুর করে ভোটের নির্বাচনী ব্যবস্থাটাকে সম্পূর্ণ ধ্বংস করে দেয়, যেটা আমাদের গঠনতান্ত্রিক একটা প্রক্রিয়া ছিল। তারপরে কমিটি যারা আসলেন, আমরা স্বাভাবিকভাবে তখন আমি সভাপতি এবং আব্দুল হামিদ মানিক সাধারণ সম্পাদক, আমরা থানায় একটা মামলা দায়ের করি। আমরা জানতাম যে সেই হামলার সময়ও এখানে পুলিশ ছিল এবং পরের দিনের পত্রিকা প্রথম আলো থেকে শুরু করে সিলেটের স্থানীয় একটি মাত্র পত্রিকা ছাড়া সব পত্রিকায় ব্যানার হেডিং করেছিল যে এই সন্ত্রাসী হামলা মুসলিম সাহিত্য সংসদের আশি নব্বই বছরের ইতিহাসে তো কোনোদিন ঘটে নাই, তারা এটা ঘটিয়েছে। তো সবাই মাথা ঘাড়ে তো মাথা একটাই, আমাদেরও ঘাড়ে একটা মাথা ছিল। আমরা এটা সেই সময় তদবির করতে পারিনি। পরবর্তীতে প্রফেসর আব্দুল আজিজ সাহেবের কমিটি আসলো, তারা চার বছর নিলেন। দেওয়ান মাহমুদ রেজা চৌধুরী ছিলেন সাধারণ সম্পাদক। আমি জানি না, আমি ছিলাম না তৎকালীন কমিটিগুলোতে, একটা কমিটিতে ছিলাম মাত্র, তাদের আমি শামসুল আলম চৌধুরী সহ মসুদ খান সাহেবও ছিলেন সেই কমিটিতে। তারপর সেই মামলাটা প্রত্যাহার হলো কি না, কি মামলাটা পুলিশ ফাইনাল রিপোর্ট দিল, কারা করলো, কারা এটার সাথে জড়িত ছিল, এটার ব্যাপারে কেউ আর কোনো খোঁজ নেয় নাই। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা এই বিষয়টা একটু চিন্তা করেন এবং আপনারা কথা বলেন, সত্য উচ্চারণ করেন, কারা এই কাজটা করেছে, সেই মামলাটাকে পুনর্জীবিত করা যায় কি না। এখানে অনেক লয়ার, আমাদের সিলেটের তো অনেক লয়ার আছে, সেই মামলাটাকে পুনর্জীবিত করে যদি মনে হয় যে আপনাদের তারা যা করেছে এটা ভালো কাজ করেছে, ভালো কাজ করেছে, সাহিত্য সংসদে হামলা করে, তারপর বলার কিছু নাই। প্রত্যেক এখনো তো নির্বাচন হয় না, মনোনীত কমিটি হয়, রাজনৈতিক নেতৃবৃন্দ আসেন, এসে কমিটি মনোনয়ন দিয়ে যান, কিন্তু আর কোনদিন তাদেরকে দেখা যায় না। প্রত্যেক দলের রাজনৈতিক দলের আপনার গত সরকারের সময় যে চোদ্দ পনেরো বছর ছিল, রাজনৈতিক দলগুলো এসে কমিটি তৈরি করে দিয়ে যেত। তারপরে যে আজকের যে কমিটিগুলো এসছে সেটাও রাজনৈতিক দলগুলো এই কমিটি মনোনয়ন করেছে। আপনাদের কোনো ভার্ডিক্ট, আপনাদের কোনো মতামত প্রতিফলন হয় কিনা আমি জানি না, আমি জানি না। আমার সময় মাত্র দুটা নির্বাচন হয়েছিল আপনাদের সরাসরি ভোটে, এবং দুটা নির্বাচন শান্তিপূর্ণভাবে হয়েছিল, কিন্তু পরেরটাই স্বার্থান্বেষী মহল সেটাকে ধ্বংস করে দেয়। আমি দ্বিতীয় যে পয়েন্টটা বলবো আপনাকে, আমাদের একটা গঠনতন্ত্র আছে। আপনারা যদি অনেকেই অনেকেই গঠনতন্ত্র নিয়ে পড়েছেন কিনা আমি জানি না, তবে কার্যকরী পরিষদের যারা আছেন তারা নিশ্চয়ই গঠনতন্ত্র করে পড়েছেন। গঠনতন্ত্র না পড়ে তো কেউ কার্যকরী পরিষদ হন না, সদস্য হন না। গঠনতন্ত্রে একটা কথা আছে, সম্ভবত তেরো নম্বর ধারায়, কার্যকরী পরিষদের কোন সভায় পরপর তিনটা মিটিংয়ে যদি কেউ প্রেসিডেন্ট থেকে শুরু করে যদি উপস্থিত না থাকে, তার সদস্য পদ বাতিল হয়ে যাবে কার্যকরী পরিষদ থেকে। আপনি আপনার আমি আপনাদেরকে রেফারেন্স দিচ্ছি। আজিজ সাহেবের কমিটির পরে আবুল মাল আব্দুল মুহিত সাহেব হলেন এই মুসলিম সাহিত্য সংসদের সভাপতি। দুই টার্ম তিনি ছিলেন, দেওয়ান মাহমুদ রেজা চৌধুরীও ছিলেন সেক্রেটারি। কোনদিন চার বছর একটা মিটিংও তিনি আসেন নাই, কিন্তু ওই যে মাহমুদ রেজা চৌধুরীদের গাড়ি পর একটা মাথা, কথা বলার ক্ষমতা ছিল না, তার মেম্বারশিপ যায়নি। পরবর্তীতে যেটা নাই গঠনতন্ত্রে সেটাও কালাম আজাদ সাহেবরা, মাহমুদ রেজা চৌধুরী, মবলু সাহেবরা তারা তৈরি করে দিলেন। ভারপ্রাপ্ত সভাপতি বলতে গঠনতন্ত্রে কোনো শব্দ নাই, ভারপ্রাপ্ত সভাপতি বলতে কোনো শব্দ নাই। এবং তারা কার্যকরী পরিষদ এত ক্ষমতাশালী, আপনাদের চাইতে ক্ষমতাশালী কার্যকরী পরিষদ, এটা কি সত্য? আপনাদের চাইতে কার্যকরী পরিষদ শক্তিশালী কিনা বলেন? নো, আপনার শক্তিশালী। এই কার্যকরী পরিষদ ভারপ্রাপ্ত সভাপতি সাহেব মুজিবুর রহমান চৌধুরীকে রাখলেন, করিম দাস সাহেবকে রাখলেন, এই মাহমুদ রেজা সাহেব, সৈয়দ ববলু সাহেবরা এবং তাদের তার সহযোগী যারা ছিলেন তারা। আমার আশ্চর্য লাগে আজকে আপনারা যে গঠনতান্ত্রিক ভাবে এখানে এসছেন এজিএম করার জন্য, এজিএম এ উপস্থিত থাকার জন্য, গঠনতন্ত্র তো আপনারা মানছেন না। সত্য উচ্চারণ কাউকে না কাউকে করতে হবে। আমি জানি না আপনারা এখানে যারা আছেন দুই একজন বাদে আমার মনে হয় আমি এবং রাজীব হোসেন চৌধুরী ছিলাম নুরুল হক সাহেবের, মুসলিম চৌধুরী এবং নুরুল হক সাহেবের কমিটির শেষ কনিষ্ঠতম সদস্য। আমরা দুজনে বেঁচে আছি ইনশাআল্লাহ। আগামীতে আপনারা কি করবেন না করবেন আমরা জানি না, কিন্তু আমাদের দায়িত্ব আপনাকে সত্য বলা এবং আপনাদেরকে সোচ্চার হওয়া। কমিটি, কার্যকরী পরিষদ গঠনতন্ত্র মানছে কিনা আপনারা কেউ জিজ্ঞেস করেন না। আপনারা এজিএম এ বার্ষিক সাধারণ সভা রিপোর্টে সবাই বলে সাব্বাস, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। দুই একজন হয়তো অর্থনৈতিক ব্যাপারে, এখানে অর্থনৈতিক ব্যাপারে কোনো লুটপাটের সুযোগ নাই। আর নির্বাচন যখন আসে তখন দেখবেন আমাদের সবাই আসে যে বিশেষ করে রাজনৈতিক নেতৃত্ব তারা আসে না বলে না না অমুক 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 আমরা এটা এটা মিটমাট করে দিই, নির্বাচনের দরকার নেই, আমরা এটা সংযুক্তমূলক একটা কমিটি করে দিই। কেন নির্বাচন হলে কি অসুবিধা? এগারোশোর উপরে সব সদস্য, তারা তাদের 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 মতামতটা প্রতিফলিত হবে। এখানে তো চোখ ডাকার কেউ নাই যে যারা আসবে। এখানে এসে সিলেটের এলিট অল the শিক্ষিত মানুষরা এখানে মেম্বার হয়।
এটা তো গন্ডগোল করার কথা না, এটা তো তারা ধ্বংসাত্মক কোনো কাজ করার কথা না। আপনাদের বিবেকের কাছে আমি ওই যে কথাটা প্রশ্ন দিলাম, যদি আপনারা মনে করেন চোদ্দ সালের সেই সন্ত্রাসী হামলা সঠিক, আপনারা কথা বলবেন না। আর যদি মনে করেন সঠিক হয়নি, তাহলে আপনারা আজকের রেজলিউশন নেবেন যে কার্যকরী আগামীতে যে মনোনীত কার্যকরী পরিষদ, নির্বাচিত আমি বলবো না, নির্বাচিত আমি বলবো না, নির্বাচন হয় না। আব্দুল হালিম সাহেবরা আব্দুল হালিম সাহেবরা এবং বিএনপি নেতৃবৃন্দ মিলে বসে তাই একটা কমিটি মনোনীত করে দিয়ে গেছেন আপনাদের উপর। আপনাদের কোনো বাণী, আপনাদের কোনো মতামত প্রতিফলন হয় নাই, তারা করে দিয়েছেন, তাদের মতামতটাকে আপনারা প্রতিফলন ঘটাবেন। আর যদি মনে করেন যে তাদেরকে আপনারা ভয় পান, চুপ থাকেন, কারণ আপনাদের ঘাড়েও মাথা একটা, আমার ঘাড়েও মাথা একটা আছে। আমার ভয় পাওয়ার কিছু নেই, সত্য উচ্চারণ আমি আবার বলবো। আগামী একদিন যদি আমি বেঁচে থাকি আপনাদেরকে জিজ্ঞেস করবো যে আপনারা কিছু বলেছেন কিনা। ধন্যবাদ আপনার সবাইকে আজকে উপস্থিত থাকার জন্য এবং সোচ্চার হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালাম।